সত্যি বলতে আমরা আমাদের জায়গা থেকে জাস্ট একটা জিনিস আগে প্রত্যাশাটা বলি, প্রত্যাশা করি যে এই যে রাজনৈতিক দলগুলো আছে তারা তাদের জায়গা থেকে ব্যক্তিগত, গোষ্ঠীগত, দলীয় এই স্বার্থগুলোর আগে বাংলাদেশের স্বার্থকে প্রাধান্য দিবেন, বাংলাদেশের মানুষের স্বার্থকে প্রাধান্য দিবেন। যদি এটা দিতে পারে তাহলে যেই কাঙ্ক্ষিত ফলাফল আমরা অভ্যুত্থানের পরবর্তী সময় দেখতে চাই, যেই পরিবর্তনটা দেখতে চাই সেটা দেখা সম্ভব। কিন্তু আমরা আমাদের জায়গা থেকে মনে করি এই যে সদিচ্ছাটা, সবার এই জায়গায় এই সদিচ্ছাটা আরো বৃদ্ধি করতে হবে, তাহলে আলটিমেটলি যে রেজাল্ট আমরা চাচ্ছি সেটা পাবো। অন্যথায় আমরা ওই মানে যত বেশি অন্তর্বর্তীকালীন সরকারকেই বলি না কেন, মাঝে মাঝে সমন্বয়কদের যাই বলি না কেন, এই যে সকল রাজনৈতিক দল থেকে শুরু করে অন্যান্য যে স্টেক হোল্ডারগুলো আছে তাদের প্রপার সহযোগিতা না থাকলে প্রত্যাশিত জায়গায় পৌঁছানো সম্ভব নয়। তবে আমরা আশা করছি সেই প্রত্যাশিত সহযোগিতাটুকু পাবো। দুই হাজার চব্বিশের ইলেকশনের পরে বাংলাদেশের মানুষ মনে করেছিল শেখ হাসিনার মৃত্যু ছাড়া তাকে আর সরানো সম্ভব না, এত বড় একটা বাধা সরিয়ে ফেলেছি। তো এই যে বাংলাদেশে আপনি যে প্রত্যক্ষ, পরোক্ষ, দৃশ্যমান, অদৃশ্য বাধাগুলোর কথা বলছেন, আমরা এগুলোকে আমাদের জায়গা থেকে বাধা মনে করছি না, বরং আমরা মনে করছি ছোট বড় অনেক চ্যালেঞ্জ আসবে, এগুলো উতরে যাওয়ার সক্ষমতা আমাদের আছে। যদি আমরা ঐক্যবদ্ধ থাকি তাহলে এগুলো কোনো বাধা নয়। এবং আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে বাংলাদেশের অন্যান্য রাজনৈতিক দল বড় হোক ছোট হোক, তাদের মানে মানসিকতা বর্তমান সময়ের সাথে কতটা প্রাসঙ্গিক, তারা এখান থেকে বোঝা যাবে যে তারা অন্যদের প্রতিযোগিতার জন্য কতটা স্পেস করে দেয়। তারা যদি স্পেসটুকু করে দেয়, সুস্থ প্রতিযোগিতার পরিবেশটি বজায় রাখতে সহযোগিতা করে, তাহলে আমরা মনে করব যে এই সময়ের সাথে প্রাসঙ্গিক মানসিকতা তাদের দলের আছে, দলের নেতাকর্মীদের আছে। যদি না থাকে, যারাই সময়ের সাথে অপ্রাসঙ্গিক হয়ে যায় তাদের অবস্থা হাসিনার মতো হয়।